আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর একটা বাসা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। ওই লিগা রাস্তা, এই খাসা রোড থেকে ডাইরেক্ট পাহাড় রোড দিয়া বাসা পর্যন্ত এই যে রাস্তাটা দেখা সামনে, এটা লিগা নিজস্ব মালিকানা রাস্তা। এই রাস্তা বাদে চলাফেরা করতে পারবা। খাসা রোড থেকে পাহাড় রোড পর্যন্ত যে বাসা আছে আপনারা দেখতে পারা যে বাসাটা সামনে যে রাস্তা পাহাড় রোড আছে। এরপরে খুব সুন্দর ভেরি নাইস বাসার ডিজাইন, চতুর্দিকে আমি ইনশাল্লাহ দেখাইমু। সামনা জেলা পিছন আরও সুন্দর, আমার কাছে আরও সুন্দর লাগে। আমি আপনারা চতুর্দিকে বাসাটা চতুর্দিকে আমি আটিয়া দেখাইমু। এরপরে ভিতর সহ লাগাইয়া অল কমপ্লিট বাসার ডিজাইন ইনশাল্লাহ আপনারা দেখবা। জরুরি টাকার কারণে পঁচাত্তর লক্ষ টাকার যে বাসাটা, এই বাসাটা মাত্র সত্তর লক্ষ টাকায় আলোচনা সাপেক্ষে বিক্রয় করা হবে। এইগুলো বর্তমানে দেশ বাসার সামনা, সামনার মাঝে একটা গাড়ি পার্কিং করতে পারবা, দুইটা গাড়ি পার্কিং করিয়া রাখতে পারবা, জায়গা খালি আছে। খুব সুন্দর নিউ কেসি গেট লাগাইল আছে। এরপরে সামনে একটা বারান্দা দাইরও আছে, বেডরুম আছে। আপনারা বেডরুম সহ লাগাইয়া সব কিছু দেখবা, সব কিছু নিউ। এখনো বিল্ডিংয়ের বয়স হইল মাত্র কমই বেশি ছয় থেকে সাত মাস। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, অল টাইলস করা বিল্ডিং, আপনারা দেখলে বুঝতে পাররা। আর আমি বর্তমানে চতুর্দিকে আটিয়ে দেখাই ইনশাল্লাহ। আমি যাইরাম আশপাশ পরিবেশ, ওই লগা ও এটা ওই লগা সামনা, ওই লগা একটা সাইড বাসার, ওই লগা একটা সাইড বাসার। আমি পিছন সাইডে যাইরাম, আপনারা সব কিছু আমি সব কিছু দেখাইমু, সামনা ভিতর সহ লাগাইয়া দেখাইমু। চাবির লাগি যাওয়া হয়েছে, চাবিটা লইয়া আইলে ভিতর দেখবো। এখন আমরা বাড়া দেখলাম, আরও ভদ্রলোক দুইজন আইসন দেখতা করি দেখরা এখনো মাত কথা চলে, ফাইনাল কোনোখানে এখনো সিদ্ধান্ত হইছে না, আলাপ আলোচনা চলে। আপনারা নিতে চাইলে নিতে পারবা, যত তাড়াতাড়ি আইবা কি আপনারা নিতে পারবা ইনশাল্লাহ। কোনানো ওইব এখনো মাত কথা তো ফাইনাল হইছে না, কোনানো মাত কথা ফাইনাল হইব ঠিক নাই, খার ভাগ্য যাইব একমাত্র আল্লাহ পাকেও জানুন। এখন ওই দিকে আমরা বর্তমানে আইছি পিছন সাইডে, পিছন সাইডের কাজগুলা বা বিল্ডিংয়ের যে ডিজাইন আছে যেভাবে আছে আমি আপনারা দেখাইলাম, যতটুকু চেষ্টা করি আমি পারলাম দেখাইলাম আপনারা। ওইল পিছন সাইড, ওই লগা আর একটা সাইড, পিছন সাইড দেখি এখন আমরা বর্তমানে একটা সাইডে আইছি। কত সুন্দর এটা ডিজাইন, সামনে জেলা পিছনে ওলা, খুবই সুন্দর, আমার কাছে খুব এটা সুন্দর লাগে। আস্তাটা বাসার টাইলস করা। এই বাসাটা বর্তমানে যে রাস্তা আছে, হয়তো মনে হলে এই যে বাসা যদি মানে পাহাড় রোড সহ ডাইরেক্ট থাকতো, এটা বর্তমানে দাম আছে বেলু এক কোটি টাকা। জায়গার পরিমাণ কিন্তু ফার্স্ট ডিসিমেল।
খাসা রোডের বর্ণনা আমি কতটুকু দিলাম, কতটুকু দূরত্ব খাসা রোড আর রাস্তাটার মইলগা বারো ফুট রোড দিয়া বর্তমানে বাসা পর্যন্ত আইছে। পাহাড় রোডটা কি আটিয়া যদি আমরা আই কমি বেশি দুই মিনিট, কমি বেশি দুই মিনিট, তে দুই মিনিট হইলে কত ফুট বা কত মাইল, হ্যাঁ এটা মাইল নাই, এটা হইলে ফুট, কমি বেশি তিনশো ফুট, তিনশো ফুট খাসা রোড দিয়া পাহাড় রোডও মানে বাসার সামনে দিয়ে একটা রোড খাসা দেখছেন, খাসা রোডও ইয়ে এড হয়ে গেছে। পাহাড় রোডটা কি ও যে তিনশো ফুট বা আটিয়া আইলে দুই মিনিট কম বেশ ও পর্যন্ত আর কি মানে খাসা, তো ই পর্যন্ত যদি ফাঁকা হয়ে যায় এটার ভ্যালু আছে বর্তমানে এক কোটি টাকা। কারণ বাসাটা নিউ এখন পর্যন্ত কেউ ব্যবহার হয়েছে না, আপনারা সরজমিনে আইলে দেখতে পারবা। আমি তো হয়তো আপনার ভিডিওর মাঝে আপনি দেখা সরজমিনে আইলে দেখবা না। ওই লোকের সামনা বাসার দাম তো হয়েছি। লোকেশন লিগা সিলেট নালিয়া আবাসিক এলাকা জায়গাটার অবস্থান। ওই লগা বাসার সামনের যে রোড রাস্তা আছে, রাস্তা গিয়া খাসা রোড। ওকে, ভালো লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।